Right lane.
Just ধরেন এক কিলোর মধ্যে আপনার আট ডলার দিয়ে দেবে। সো আরেকটা অর্ডার আসছে, এটা হইতেছে অলমোস্ট চোদ্দ ডলার। সো এটা হচ্ছে আমাদের চার এটা হচ্ছে আমাদের চার নাম্বার ডেলিভারি হচ্ছে আমাদের সেকেন্ড ডেলিভারি।
বক্সে কোনো র্যাপিং করে নাই।
ও মাই গড, কি কিউট বেবিটা! ও চলে আসছে ডেলিভারি নেওয়ার জন্য। মাই গড, তিনটা রসুন, তিনটা রসুনের দাম হবে হাইস্ট হাইস্ট হবে এক ডলার, কিন্তু ওই ডেলিভারি এখন ডেলিভারি করে পাইতেছে আট ডলার, বুঝছেন? মাঝে মধ্যে এমন এমন ডেলিভারি দিতে হয়। যে ব্যাপার যেটা হয়েছে, থার্ড ডেলিভারি যেটা, হ্যাঁ এটা পেমেন্ট অনেক ভালো, কিন্তু ড্রাইভ পড়ছে অলমোস্ট তেরো কিলোমিটার। তো এখান থেকে একটা ডেলিভারি এখন পিক করলাম। নর্মালি এটা লাচ্ছি টাইপের হবে কিছু, হ্যাঁ ড্রিঙ্কস, পুরোটা একটা ড্রিঙ্কস টাইপের কিছু। সো এটা আপনার যদি যারা ধরেন বাইরে আসতে চাচ্ছেন তাদের মানে অবভিয়াসলি আমি রিকমেন্ড করব যে বাইকটা আর গাড়িটা ভালো করে শিখে আসবেন, হ্যাঁ। সো এটা করলে আর ড্রাইভিং লাইসেন্সটা অবশ্যই, ড্রাইভিং লাইসেন্সটা অবশ্যই, আর পেমেন্টও ভালো, অনেক ভালো ভাই। হ্যাঁ, আওয়ারলি নর্মালি অনেক ভালো, যখন কপাল ভালো থাকে পঁয়ত্রিশ চল্লিশ আওয়ারলি চলে আসে।
Turn left on Mulhall Drive.
হ্যাঁ, আর ধরেন কপাল ভালো থাকলেও গাড়ি দিয়ে মানে অ্যাভারেজ টোয়েন্টি চলে আসে। সো পিছন পিছনে আমাদের বাসা, আমরা ডেলিভারি আমাদের বাসার সামনে ছিল, তো Delivery দিতে দিতে আমরা আমাদের বাসার সামনে চলে আসছি।
Turn left on Mulhall Drive.
ওই এই এই মহিলাটার সাথে ওই দিন ক্ল্যাশ হয়েছিল আমার, বুঝছেন? এই কালো কালো মহিলাটার সাথে আমার বলতেছে, মানে এশিয়ান বলে একটা গালি দিছে, বুঝছেন? মানে এখানে পাগল আছে কিছু। সো তাকে আমার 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 বাসার পাশেই একটু ড্রাঙ্ক আর কি, সো একটু না বেশি ড্রাঙ্ক করে তো, সো কি বলে না বলে নিজে বলতে পারে না।
Turn left on Ninth Avenue.
সো ব্যাপার যেটা হয়েছে মানে মোটামুটি এক ঘন্টার মতো উপরে চালাইছি আপাতত, মানে উবার উবার it's.
In six hundred meters enter the roundabout and take the second exit onto Rockbank Middle Road.
তো কত পেমেন্ট আসছে সেটা নিয়ে কথা বলি। প্রথম যে ডেলিভারি দিয়েছিলাম ওইটা ষাট টাকা আসছে না আট টাকা ভাই?
সাড়ে সাতটা।
আহ মানে আট টাকা ধরলাম আর কি। প্রথম ডেলিভারি আট টাকা, পরের ডেলিভারি বারো টাকা, আট পাঁচ আট আর বারো কত বিশ ডলার। এরপরে ডেলিভারি আমরা একটু দূরে ছিল, প্রায় ওইটা পনেরো টাকার মতো আসছে।
Enter the roundabout and take the second exit onto Rockbank Middle Road.
R So বিশ আর পনেরো পঁয়ত্রিশ। এরপরে অর্ডারটা ছোট ছিল, ওইটা পাঁচ ডলার আসছে। সো চল্লিশ ডলার আসছে, মানে এক ঘন্টার একটু এক ঘন্টার একটু বেশি মানে ডেলিভারি দেওয়া হয়েছে। সো আলহামদুলিল্লাহ অনেক ভালো আসছে। সো নর্মালি ও যারা ধরেন বিগিনার আছেন তাদের জন্য one of the best choice হচ্ছে Uber Eats করা, কারণ এটার মধ্যে কোনো একদম ফ্রিডম আছে, মজা নিয়ে করতে পারবেন।
Continue straight through the roundabout onto Rockbank Middle Road.
যদিও প্রবলেম হইতেছে আপনি নিয়ে আইসে একটা গাড়ি নিয়ে নেবেন, ওইটা মোটামুটি একটা খরচ যায়। যেমন ভাইয়ের যেটা হয়েছে, ভাই মোটামুটি চার পাঁচ জনের থেকে অনেক ম্যানেজ করে এরপরে একটা গাড়ি নিছে।
In six hundred meters enter the roundabout and take the first exit onto Caroline Springs Boulevard.
so গাড়ি নেওয়ার পরেও দেখা যেতেছে এই সমস্যা ওই সমস্যা মানে পড়তে হয়েছে। সো ওইগুলা ঠিকঠাক করে এখন মোটামুটি Uber Eats করে মোটামুটি ভালো earn করতেছে। যেহেতু আমি বিজনেস সেক্টরে পড়ে আছি আসার পরেই, সো এটা আমি করব এখন আপাতত, মানে মাঝে মধ্যে করতেছি, কিন্তু এটা ধরেন ওই লং পিরিয়ড অফ টাইমের জন্য এটা মানে আমার করার ইচ্ছা নাই। এরপর ফিউচারে করবো, যেটা সত্যি কথা এখন আমার প্রয়োজন হয় না, এই জন্য করছি না। আর সময় মেনটেন করতে পারতেছি না, এই জন্য করছি না। ভাই ধরেন Uber Eats করছে আর টুকটাক পার্ট টাইম জব করতেছে, এই আর কি চলতেছে আলহামদুলিল্লাহ ভালোই। সো দেখছেন মানে আপনি যদি ড্রাইভিংও করেন অনেক ভালোই চলে আসে, easy, অনেক ভালো Payment চলে আসে।
Enter the roundabout and take the first exit onto Caroline Springs Boulevard.
আর সাইকেল দিয়ে যদি করেন পনেরো থাকে, বিশ থাকে, বিশ থাকাটা টাফ হয়ে যায়। ভাই আপনি তো সাইকেল দিয়েও দিয়েছিলেন, বিশ থাকে আওয়ারলি?
Just ahead,
থাকে, উইক
হ্যাঁ,
continue straight through the roundabout onto Caroline
উইকেন্ডে থাকে,
উইকেন্ডে, উইকেন্ড হচ্ছে
Springs Boulevard.
উইকডেসে থাকে না।
উইকেন্ড হচ্ছে শনি রবি। ধরেন আজকে সোমবারে আমরা দিছি, দেখেন সোমবারে ডেলিভারি আমাদের প্রায় পঁয়ত্রিশ টাকা উপরে চলে আসছে, বুঝছেন? আওয়ারলি পেমেন্ট আমাদের পঁয়ত্রিশ টাকা থেকে উপরে চলে আসছে। সো যারা Uber Eats করতে চান Australia তে, অবশ্যই করছেন, বেশিরভাগ স্টুডেন্টরাই করতেছেন, কারণ স্টুডেন্টরা আরেকজনের আন্ডারে কাজ করতে পছন্দ করে না।
Continue straight through the roundabout onto Caroline Springs Boulevard.
সো আমিও মানে যখন যখন সময় পাই ট্রাই করি, কিন্তু ব্যাপার যেটা হয়েছে সময় তো মেনটেন করতে পারি না।
In six hundred meters, continue straight through the roundabout onto Caroline Springs Boulevard.
হ্যাঁ, কারণ এরপরে আজকে আজকে একটু আজকে একটু বিজি, মানে ভাল লাগতেছিল না, এই জন্য বের হইলাম। মোটামুটি আপনাদেরকে আমি প্রুফ হিসেবে দেখাইলাম আপনারা আওয়ারলি ইজিলি ইজিলি ধরেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ যদি আসে, চল্লিশ যদি হয় চার এটা বত্রিশ, তিন হাজার দুইশো টাকা বাংলাদেশে। হ্যাঁ, সো বাংলাদেশে এক এক ঘন্টা এখানে তিন হাজার দুশো টাকা আপনার income হয়ে যাইতেছে। হ্যাঁ, এটা যদি আপনি একটু ভাবেন, যদি ফুল টাইম করেন, অনেকেই বলো যদি মানে বাংলাদেশে ধরেন বিশ্বাসও করবেন না যে এখানে মানে শুধু গাড়ি চালায় আর ড্রাইভিং করে যে এত টাকা income হয়, এটা তো আপনাদের আজকে প্রুফ হিসেবে দেখাই দিলাম।
Continue straight through the roundabout onto Caroline Springs Boulevard.
আমার সানশাইনে একটু যাওয়ার ইচ্ছা ছিল ভাই, ওইখানে তো মনে হচ্ছে এখন যাবেন না, না?
না, পরে
আচ্ছা,
যাওয়ার সময় সানশাইন থেকে অলমোস্ট পনেরো কিলোমিটার দূরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আরো কিছু ডেলিভারি দেই, আরো কিছু ডেলিভারি দিয়ে দেই, দিয়ে একটা কোট আছে, ধরেন তিন ঘন্টার মধ্যে একশো প্লাস হইলেই অফ অফ করে দেই নর্মালি আমরা, হ্যাঁ। সো এটা মোটামুটি বেস্ট চয়েস। ধরেন ওই আরেকটা আরেকটা ডেলিভারি আসছে, এটা হচ্ছে একদম কাছে দুই কিলো।
Head to your pickup at Purgatory, Caroline Springs.
হ্যাঁ, এটা pick pick up করছে, এটা এটা হচ্ছে দুই,
In three hundred meters, make a U-turn to stay on Caroline Springs Boulevard using the right lane.
এটা just Just ধরেন এক কিলোর মধ্যে আপনার আট ডলার দিয়ে দেবে, হ্যাঁ। এটা এটা মোটামুটি ভালো ছিল।
Make a U-turn to stay on Caroline Springs Boulevard.
so এই পেমেন্টটা, এই ডেলিভারিটা ভালো ছিল। সো আচ্ছা মারি, হ্যাঁ অনেক কথা বললাম, অনেক মজা করলাম, কিছু প্রুফও দেখাইলাম। সো নর্মাল যেটা সত্যি কথা, আমি যে আমি যেই ধরেন মানে যে ফিল্ডে আছি ওইটা ওই ফিল্ড থেকে এখানে প্রচুর পরিমাণ স্যালারি বেশি, income বেশি, সব দিক দিয়ে বেশি। এখন ব্যাপার যেটা হইছে, মানে আমার এই ফিল্ডে এখন কাজ করার ইচ্ছা নাই, বিজনেসের উপরে আমার ইন্টারেস্ট বেশি, এই জন্য পড়াশোনা আর ওই ফিল্ডটায় ফোকাস দিয়েছি, বিজনেস ফিল্ডে। এই জন্য এই ফিল্ডে আপাতত আমি ফোকাস দিচ্ছি না, নাইলে এই ফিল্ডে আমি আসলে আরও বেশি টাকা আমার income হইতো কম্পেয়ার টু এটা। বাট আলহামদুলিল্লাহ আমি সোফার এখনো পর্যন্ত ওই ফিল্ডে অনেক ভালো আছি, এই জন্য ওইটাতে ভালো করে ফোকাস দিচ্ছি। আর এইটা মন চাইলে করি না করি, কারণ এখানে আমার উবের অ্যাকাউন্ট সব খোলা আছে, সব ওকে আছে, ড্রাইভিং লাইসেন্সও আছে, সব ওকে আছে, কিন্তু আপাতত সোফার এখন পর্যন্ত এইখানে ফোকাস দিচ্ছি না। সো ফিউচারে করার ইচ্ছা আছে, বাট এখানে অনেক আলহামদুলিল্লাহ অনেক income. সো আমি <laughs> বাংলাদেশি টাকা ক্যালকুলেশন করলে অনেক অনেক হয়ে যায়। সো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, আমার জন্য দোয়া করবেন। আশা করতে মানে ভালো একটা Video দেওয়ার ট্রাই করেছিলাম, আর জানি না কতটুকু ভালো ভিডিও করতে পেরেছি, বাট আমার মানে মেন মোটিভটা এটাই, ধরেন যারা ধরেন বাইরে পড়তে পড়তে আসতে চাইতেছেন তারা কয়েকটা জিনিস মাথায় রাখবেন।
Just ahead, pick up on the left.
এক হইতেছে আপনার ড্রাইভিং লাইসেন্সটা অবভিয়াসলি নিয়ে আসবেন। ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসলে হবে না ভাই, বাংলাদেশে আট দশ হাজার টাকা দিলেই আপনার মানে ড্রাইভিং লাইসেন্স চলে আসে, কিন্তু শিক্ষা আসবেন, শিখে আসবেন, নাহলে এখানে এক এক কেস খাবেন, অবস্থা কাহিল হয়ে যাবে। হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসবেন, আপনার ড্রাইভিংটা ভালো করে শিখে আসবেন, গুগল ম্যাপটা শিখে আসবেন, how to use Google map properly, কীভাবে প্রপারলি ইউজ করতে হয় গুগল ম্যাপ, হ্যাঁ ওইগুলা শিখে আসবেন, তাহলে আশা করতেছি আর প্রবলেম হবে না। মানে এখানে কিছু না পারলে আপনি ড্রাইভিং করেও মোটামুটি ভালো টাকা income করতে পারবেন অ্যাজ এ স্টুডেন্ট, আপনাদের যদি স্টুডেন্ট হিসেবে। ও আরেকটা কথা, আমরা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্সের বেশি এখানে কাজ করতে পারবো না। এখন চাইলে আপনি আনলিমিটেড করতে পারবেন, কিন্তু এটা লিগ্যাল হবে না, এটা ইললিগ্যাল হবে।
আর নর্মালি আরও ভাই এখানে আসলে হাজার হাজার ওয়ে আছে আপনার income করার, বাট এটা আমার মতে ওয়ান অফ the best হইতেছে স্টুডেন্টের জন্য, কারণ স্টুডেন্ট এসে কোথা থেকে জব নিবে? সো একমাত্র এই ভরসা হইতেছে উবার it's, কারণ এখানে আপনি যে কোনো সময়, যে কোনো রাত বারোটা হোক, দিন বারোটা হোক, সকাল ছয়টা হোক, যে কোনো সময় এসেই নেমেই টাকা income করতে পারবেন। এটা হলো সবচেয়ে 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 সোজা। সো আমার মেন মোটিভটাই এটাই। যদি আমার কপাল ভালো ছিল, আমার এখনো নামতে মানে মানে করি মাঝে মধ্যে করি, বাট বেশি ফোকাস দেওয়া হয়নি, কারণ আলহামদুলিল্লাহ আমি আসার পরে দুই তিনটা জব পাই মোটামুটি, ওইগুলা নিয়ে আলহামদুলিল্লাহ হ্যাপি আছি। একটার মধ্যে অনেক ভালো হ্যাপি আছি। বাসায় যাইতে হবে, অনেকগুলা কাজ পড়ে আছে, সো ওইগুলো একটা একটা করে শেষ দিতে হবে, কারণ অলমোস্ট সন্ধ্যা হইতেছে। এখন মোটামুটি ভাইয়ের হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড প্লাস হয়ে গেছে, এরপরও ভাই বলতেছে হবে না, ভাইয়ের টার্গেট আরো বেশি। সো আমাকে পিক আপ করে দেন আবার আসবে। এটা লাস্ট অর্ডার হইতে যাচ্ছে, সো লাস্ট অর্ডার আমার।